চাঁদেও কোভিড-১৯ এর প্রভাব পড়েছিল, কমেছিল তাপমাত্রা, এমনটাই দাবি করছে সাম্প্রতিক কয়েকটি গবেষণা। পৃথিবীর সঙ্গে চাঁদ বা অন্যান্য গ্রহের যে নিবিড় সংযোগ তাও গবেষণায় উঠে এসেছে। কোভিড-১৯ পাল্টে দিয়েছিল বহু মানুষের জীবন, বদলে গিয়েছিল জলবায়ু। মানুষের জন্য অভিশাপ হয়ে এলেও কোভিড ও তার ফলে হওয়া লকডাউন পরিবেশের জন্য আশীর্বাদ হয়ে এসেছিল। কমেছিল দূষণ, পরিবর্তনে এসেছিল জলবায়ুতেও। ভারতে এমন অনেক রাজ্য আছে যেখানে বৃষ্টির পরিমাণ খুব কম, সেখানেও বৃষ্টির পরিমাণ বেড়েছিল। এই লকডাউনের প্রভাবে যেভাবে প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছিল পৃথিবী, তার প্রভাব পড়ে সৌরজগতে। চাঁদ নিয়ে নাসার একটি গবেষণা বলছে, 2020 সালে লকডাউনের সময় চন্দ্রপৃষ্ঠের তাপমাত্রা কমেছিল লক্ষণীয় হারে।